গাছগুলো।
নমস্কার, আমি মানিক ফকির বলছি যে গত দুদিন আগে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন রাজ্যের আমার উদ্বাস্তু ভাইদের একটা অংশ আলোচনা করেছিল নিঃশর্ত নাগরিকত্ব বা না কি অবস্থা ভারতবর্ষে এখন চলছে, নাগরিকত্ব নিয়ে বহু মানুষ গ্রেপ্তার হচ্ছে এই বিষয়ে। তাদের সঙ্গে অমত থাকলেও একটা জায়গায় এসেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি, তারা বিষয়টা বুঝতে পেরেছে। আজকে একটি গ্রুপে আমাকে বলেছিল বা আমি ঢুকে পড়েছিলাম জানি না কেন, তো তাতে সেখানে যুক্তিতর্ক হতে হতে দেখা গেল যে অনেক বিখ্যাত লোক নাকি ওখানে ছিলেন, কিন্তু যারা কিছুই জানে না নাগরিকত্ব বিষয়ে, মানে যারা গত চার বছর পাঁচ বছর ধরে আমরা যে নিরন্তর চেষ্টা করেছিলাম আইনগুলোকে বোঝানোর জন্য, মানে আমাদের উদ্দেশ্য ছিল আসলে রোগটা ধরিয়ে দিয়ে, আমরা বিশ্বাস করি রোগটা ধরতে পারলে ওষুধটা মানুষ নিজেই দিয়ে দেবে, কিন্তু সেটা না করার ফলে, না করার ফলটা কিরকম, না করার হচ্ছে আমাদের কথা যেন কেউ বিশ্বাস না করে। অর্থাৎ আজকে ওই ওখান থেকেই জানতে পারলাম, গ্রুপ থেকেই একজন জানালে যে যেহেতু আমি মানিক ফকির, তাই বিজেপি সুযোগ পেয়েছিল বলা যে আমি নাকি মুসলমান, আর মুসলমান হলে পরে আমি ওদের শত্রু, তাহলে শত্রুর কথা শুনবো কেন? আমি বারবার বলার চেষ্টা করেছি যে কে বললো সেটা বড় কথা না, কি বললো সেটাই বড় কথা। ধরে নিন আমি খুব খারাপ মানুষ, কিন্তু আমি কি বলছি সেটা আপনাদের কাছে মোবাইল আছে, মোবাইলে আপনারা ওয়েবসাইট আছে, আপনারা দেখে নিন যে কতটা সত্যি বলছে কতটা মিথ্যা কথা বলছে। এবং আমি এই গ্রুপের মধ্যেই বলার চেষ্টা করলাম যে সুবোধ সরকার, সুবোধ বিশ্বাস, সুকৃতি রঞ্জন বিশ্বাস এবং শান্তনু ঠাকুর ও অসীম সরকার, এরা প্রত্যেকেই জানেন আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো আমি বলেছি, এটা আমার গবেষণা, আমার সঙ্গে আলোচনা হয়েছে, তারা পুরোপুরি জানে, কিন্তু যে কোনো কারণে তারা আপনাদেরকে বলেনি বা বলতে পারেনি। ফলে আমার বিরুদ্ধে অনেকেই খারাপ খারাপ কথা বলে। এই খারাপ খারাপ কথা বলে আমি একটুও রাগ করিনি, কারণ এটা রাগ করার সময় নয়, এখন হাতে হাত মিলিয়ে বাঙালি জাতিকে বাঁচানোর সময়। তো তার মধ্যে অনেকেই যারা আমার কথা মানেন বা শোনেন বা মনে করছেন যুক্তিপূর্ণ, তারা অনেকে একটু মনোকষ্টে ভুগছে, ভাবছে যে মানিক ফকিরকে অপমান করা হলো, এই বলে গ্রুপটা হঠাৎ বন্ধ করে দেওয়া হলো, আবার পরে চালু করা হবে, সেটা অন্য বিষয়। কিন্তু ঘটনা হলো যে টোটাল আলোচনার মধ্য দিয়ে যেটা আমি বুঝতে পারলাম যে এই মানুষগুলো আইনের ধার দিয়ে যাচ্ছেন না, অথচ আইন দিয়েই আলোরানী সরকারকে বেনাগরিক করা হয়েছে পশ্চিমবঙ্গে, তিনি সুপ্রিম কোর্টে গেছেন। আইন দিয়েই দুলালশীল স্বপ্নাশীলকে বেনাগরিক করা হয়েছে, ওদের পুশব্যাক করা হবে। আইন দিয়েই তোমার পাখি রায়কে পুশব্যাক করা হয়েছে। আইন দিয়েই আমাদের সন্তোষ অধিকারীকে না পলাশ অধিকারীকে ধরা হচ্ছে আইন দিয়েই। এরকম আমি অজস্র নাম বলতে পারি, বেশিরভাগ যারা বাঙালি তাদেরকে ধরা হচ্ছে এবং আইনের বাইরে কিছু নেই। তো আমার যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে বেশ কিছু বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ বা হয়তো অনেক লেখাপড়া জানা, তারা পুরোপুরি অন্ধ এবং তারা সুবোধ বিশ্বাসের উপর নির্ভরশীল। তারা যে কথাগুলো বলছে বেশ লেস, মানে কোনো রকম আইনকে তোয়াক্কা করছেন না এবং মনে করছেন আমি বুঝি তাদের নাগরিকত্বটা আটকে দিচ্ছি। তো যে কথাটা অমিত শাহকে বা তাদের প্রিয়জন অমিত শাহ নরেন্দ্র মোদীকে বলার কথা, সে কথা আমাকে বলছে কেন? যাই হোক, আমি আমার কাছে বলার কথা, ষোলোটা রাজ্য কি আঠেরোটা রাজ্যে যারা দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তানরা আছেন, তারা একটা ভয়াবহ বিপদের মধ্যে পড়েছেন। সব মানুষকেই ধরবে ওরা, কারণ Aadhaar card voter card link হয়ে গেছে, এনপিআর প্রায় শেষের দিকে। এখন কিছু কিছু লোককে ধরছে, এটা জল মাপছে, বাকি সবাইকেই ধরে নেবে। এক্ষেত্রে এখন যার ধর্ম ভুলে, ধর্ম বর্ণ সব ভুলে একত্রিত হয়ে বাঁচার চেষ্টা করুন। আর একটা বাঁচার টোটকা আমি আপনাদের দিয়েছিলাম, যেটা শান্তনু ঠাকুরকে না বললেও আমি অসীম সরকারকে বলেছিলাম এবং ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছিলাম মাস দুয়েক আগে, আর মাসখানেক আগে আমি সুবোধ বিশ্বাসকেও দিয়েছিলাম সেই কাগজটা। সেই কাগজটা আপনাদের কাছে যায়নি, এটা বোঝা গেল। কিন্তু মারাত্মক যেটা হলো সেটা বোঝা গেল যে সুবোধ বিশ্বাস যে কোনো কারণে আপনাদেরকে ঠকিয়েছে। আজও তার লোকেরা মিথ্যা কথা বলছে, তারা জানেই না বিষয়টা। অথচ ব্যক্তিগতভাবে সুবোধ বিশ্বাস পুরো আইনটা জানে, আমাকে বারবার জিজ্ঞাসা করেছে, আমি তার উত্তর দিয়েছি। তো আবার আপনাদের বলছি, কিছু মানুষ বাঁচতে পারেন। এক নম্বর পয়েন্ট হচ্ছে, অনুপ্রবেশকারীরা কোনোদিনই পৃথিবীতে নাগরিকত্বের আবেদন করতে পারবে না। এক, নাগরিকত্বের আবেদন করতে গেলে তাকে শরণার্থী হতে হবে। শরণার্থী দুই, শরণার্থী ভারতবর্ষের শরণার্থীর হিন্দু মুসলমান হয় না, যে অবৈধ পথে ঢুকেছে পাসপোর্ট ভিসা ছাড়া বা ঢুকে পাসপোর্ট ভিসা নিয়ে ঢুকেও ফিরে যায়নি, তারা অবৈধ অনুপ্রবেশকারী। এর সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই। তিন, ভারতবর্ষের উদ্বাস্তুরা মা এবং বাবা দুজনাই উদ্বাস্তু যদি উনিশশো ভারতে আসে, তার সন্তান যদি পঞ্চাশ সালে জন্ম হোক, ষাট সালে জন্ম হোক, যখনই জন্ম হোক, তার সন্তান ভারতবর্ষে ইলিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী। চার, এনআরসি বিষয়টা শুধুমাত্র বৈধ নাগরিকদের তালিকা তৈরি করার জন্য। এনআরসি এনআরসি করার মানে হচ্ছে এটা দৃষ্টি ঘোরানোর। এনআরসি বিষয়টা আসলে এইটা এনআরসিটা শুরু হয়ে গেছে স্বাধীনতার পর থেকেই, কারণ উনিশশো সাতা সাতষট্টি সালেও অবৈধ অনুপ্রবেশকারী হয়েছে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে, উনিশশো বিরাশি সালেও হয়েছে, উনিশশো আটানব্বই সালেও ফোরটিন ফরেনার্স অ্যাক্টে বই ইলিগাল মাইগ্রেন্ট মানুষদেরকে বেনাগরিক করা হচ্ছে বা ভুল বললাম আমি টেকনিক্যাল ইয়েটা, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। এখনও ফোরটিন ফরেনার্স অ্যাক্টে হচ্ছে। ফলে যে এই যে দু হাজার তিন খারাপ, দু হাজার তিন খারাপ, এটা আমাদের উদ্বাস্তুরা শেষ করে দিয়েছে, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা। আসলে এটা দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার একটা কৌশল। সুকৃতি রঞ্জন বিশ্বাস দা জানা সত্ত্বেও আপনাদের এটা বলেনি, সুবোধ বিশ্বাস জানা সত্ত্বেও বলেনি, অসীম সরকাররা জানা সত্ত্বেও বলেনি। এখন এরা প্রত্যেকেই আমার চেনা। তো যাই হোক, আমি এখনও বলছি কিছু মানুষ বাঁচতে পারে।